দুর্গাপুজোর হাতে গোনা আর কয়েকটি দিন, তার আগে ভাসছে উত্তরবঙ্গের একাধিক এলাকা। ক্ষতির মুখে মালদা থেকে শুরু করে দার্জিলিং এবং কালিম্পংয়ের একাধিক এলাকা। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা। রবিবার শিলিগুড়ি যাওয়ার আগে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির জন্য নেপালে কোশী নদীর জলকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নেপাল যে জলটা ছেড়েছে কোশী নদীর জল, জলটা বিহার হয়ে ঢুকতে শুরু করেছে। এর ফলে মালদা এবং মুর্শিদাবাদের, দক্ষিণ দিনাজপুরের ইটাহার থেকে শুরু করে কিছু জায়গায় এবং দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল প্লাবনের আশঙ্কা আছে। আমরা কাল রাত্রি বারোটা থেকে এটা শুনতে পেয়ে রাত বারোটায় পুলিশ মাইকিং করে সবাইকে সেফ প্লেসে নিয়ে গেছে। এবং বিহারেও জলটা হবে, বিহারেও খুবই বন্যার মতো পরিস্থিতি। নেপালের জলে বিহারও ভাসবে, বাংলাও ভাসবে। প্লাস ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে বিশ বছর হয়ে গেছে।
বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রকে নিশানা করতেও ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়। ফারাক্কায় নিয়মিত ড্রেজিং না হওয়ার জন্য ক্ষোভ প্রকাশ করেছেন। সেই সঙ্গে রাজ্যে বন্যা পরিস্থিতিতে কেন্দ্রের পক্ষ থেকে কোনো আর্থিক সাহায্য হয়নি বলেও অভিযোগ করেছেন তিনি।
কেন্দ্রীয় সরকার যেটা তাদের দায়িত্ব ছিল ফ্লাড কন্ট্রোল চিরকাল, ফরাক্কা ব্যারেজ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। আগে ওরা একশো কুড়ি কিলোমিটার দেখভাল করত, এখন সেটা কমিয়ে কুড়ি কিলোমিটারে এসে গেছে। কিছুই করে না, পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়।
বন্যা নিয়ন্ত্রণে রাজ্য সরকারের কাজের সমালোচনা করে সরব হয়েছে বিরোধীরা। এ ব্যাপারে গত তেরো বছরে কোনো কাজ হয়নি বলে অভিযোগ করা হয়েছে।
উনি বন্যাকে নিয়ন্ত্রণ করতে পারেন। তেরো বছর উনি কি করেছেন বন্যা নিয়ন্ত্রণের জন্য বলুন একবার। উনি চাইছেন বৃষ্টি হলো না, পার হয়ে গেল এবার, যাক অক্টোবর শেষ হচ্ছে পুজো, আর বোধহয় বৃষ্টি হলো না। কিন্তু যেই বৃষ্টি হয়েছে দেখুন কি দুরবস্থা, মানুষ একদম জলে পড়ে আছে। তো উত্তর বাংলার লোক, দক্ষিণ বাংলার লোক, পুজোটা কোথায় করবে লোক? মা কি নৌকোয় পুজো হবে? কেন বারবার এরকম হতে হয়? আর একই ডায়লগ, একই কথা, একই খবর, ত্রাণ বিতরণ। তো কেন মানুষ বারবার সরকার বদল করলো? পরিবর্তন পরিবর্তন, বদলা নয় বদল, যে কিসের বদল হলো?
রবিবার দুর্গাপুর ব্যারেজ থেকে নতুন করে জল ছাড়ল ডিভিসি। মোট বিয়াল্লিশ হাজার আটশো কিউসেক জল ছাড়া হয়। সেচ দপ্তর জানিয়েছে, পাঞ্চেত জলাধার থেকে পঁচিশ হাজার ও মাইথন থেকে ছ হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি। News time.